Basic general knowledge YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনি কি জানেন কিডনির প্রধান কাজ কি? আপনি কি জানেন প্রস্রাবের জ্বালাপোড়া কোন রোগের লক্ষণ? আপনি কি জানেন হাত কাঁপা সাধারণত কোন রোগের লক্ষণ? আপনি কি জানেন অতিরিক্ত ঘাম কোন রোগের লক্ষণ? আপনি কি জানেন বেশি চিনি খেলে শরীরে কি সমস্যা হতে পারে? আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো ইনশাল্লাহ। এইরকম মজার মজার জিকে শিখতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। প্রস্রাবের জ্বালা পোড়া কোন রোগের লক্ষণ? Option A stone, option B U T I, option C diabetes, option D রক্তস্বল্পতা। সঠিক উত্তর অপশন বি ইউটিআই। ঘন ঘন প্রস্রাব হওয়া কি লক্ষণ হতে পারে? অপশন এ হাঁপানি, অপশন বি হার্টের সমস্যা, option C diabetes, option D রক্তস্বল্পতা। সঠিক উত্তর অপশন সি ডায়াবেটিস। হাত কাঁপা সাধারণত কোন রোগের লক্ষণ? Option A Parkinson, option B কিডনির সমস্যা, option C heart attack, option D diabetes. সঠিক উত্তর অপশন এ পার্কিনসন রোগ। সুস্থ মানুষের কত ঘন্টা পর পর প্রস্রাব হওয়া স্বাভাবিক? অপশন এ পাঁচ থেকে ছয় ঘন্টা, অপশন বি এক ঘন্টা, অপশন সি সাত থেকে আট ঘন্টা, অপশন ডি তিন থেকে চার ঘন্টা। সঠিক উত্তর অপশন ডি তিন থেকে চার ঘন্টা। কিডনি রোগের সবচেয়ে সাধারণ কারণ কি? অপশন এ কাশি, অপশন বি উচ্চ রক্তচাপ, অপশন সি ভিটামিনের ঘাটতি, অপশন ডি সর্দি। সঠিক উত্তর অপশন বি উচ্চ রক্তচাপ।
কোন খাবার অতিরিক্ত গ্রহণে কিডনির ক্ষতি করতে পারে? অপশন এ পানি, অপশন বি কলা, অপশন সি লবণ, অপশন ডি দই। সঠিক উত্তর অপশন সি লবণ। মাত্র কত মিনিট ব্যায়ামে ক্যান্সারের ঝুঁকি কমতে পারে? অপশন এ তিরিশ মিনিট, অপশন বি পঁয়ষট্টি মিনিট, অপশন সি ষাট মিনিট, অপশন ডি পঁচাত্তর মিনিট। সঠিক উত্তর অপশন এ তিরিশ মিনিট। ঠান্ডা দুধ বেশি খাওয়ার ফলে কি সমস্যা হতে পারে? অপশন এ মাথা ব্যথা, অপশন বি চোখ ঝাপসা, অপশন সি পেট ফাঁপা, অপশন ডি গলা ব্যথা। সঠিক উত্তর অপশন সি পেট ফাঁপা। অতিরিক্ত ঘাম কোন রোগের লক্ষণ? Option A typhoid, option B চোখের রোগ, অপশন সি দাঁতের রোগ, অপশন ডি ডায়াবেটিস। সঠিক উত্তর অপশন ডি ডায়াবেটিস। কোন ভিটামিন স্ক্যাবি রোগ প্রতিরোধ করে? Option A vitamin C, option B vitamin B, option C vitamin A, option D vitamin D. সঠিক উত্তর অপশন এ ভিটামিন সি। হাঁপানি রোগীর জন্য কোন খাবার এড়ানো উচিত? অপশন এ পানি, অপশন বি চিনিযুক্ত খাবার, অপশন সি ফলমূল, অপশন ডি শাকসবজি। সঠিক উত্তর অপশন বি চিনিযুক্ত খাবার। কিডনির প্রধান কাজ কি? অপশন এ শক্তি তৈরি, অপশন বি রক্ত সঞ্চালন, অপশন সি হজম, অপশন ডি রক্ত পরিশোধন। সঠিক উত্তর অপশন ডি রক্ত পরিশোধন। বেশি চিনি খেলে শরীরে কি সমস্যা হতে পারে? Option A anaemia, option B cancer, option C diabetes, option D allergy.
সঠিক উত্তর অপশন সি ডায়াবেটিস। অতিরিক্ত লবণ খাওয়ার ফলে কি হতে পারে? অপশন এ উচ্চ রক্তচাপ, option B gastric, option C ক্লান্তি কমে, অপশন ডি ওজন কমে। সঠিক উত্তর অপশন এ উচ্চ রক্তচাপ।